হ্যালো ফ্রেন্ডস, আমি পলি চলেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো আজকে ছিল ষষ্ঠী, তো আমি আজকে ষষ্ঠীর উপোস করেছি, যেহেতু আমার মেয়ে আছে। তো যারা মা হয় তাদের তো উপোস করতে হয়। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আর শুভ ষষ্ঠী। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম ফুল কিনতে আর মিষ্টি কিনতে, যেহেতু আমার কেনা ছিল না কিছুই, তো তাড়াতাড়ি করে বাজারটা করে নিলাম, ফুল আর সন্দেশ। আর এখানে দেখুন কতটাই ভিড় পড়েছে। তো এই লাইনে আমরা পুজো দিতে পারিনি, যেহেতু আমরা কেনাকাটা করছিলাম, এই জন্য দেরি হয়ে গেছিলো। তারপরে এদের পুজো হয়ে যাওয়ার পরেই আমি পুজোতে বসেছিলাম। আর এই যে এখানে ফুল মিষ্টি সব রেখে দিয়ে গেলাম। এরপরে দেবো অঞ্জলি। আর অঞ্জলি দেওয়ার পরেই আমরা অঞ্জলি দেওয়ার জন্য আমরা ফুল নিয়ে নিয়েছি। অঞ্জলি দেওয়ার পরে আমরা ঘরে চলে যাবো। এবার দিয়ে দেবো অঞ্জলি। তো অঞ্জলি দেওয়ার জন্য আমরা ফুল নিয়ে নিয়েছি আর সবাই পুজো দিচ্ছি এখন। আর এই যে তারপর আমার পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া শেষ। তারপর কিছু ফটো শটো করছিলাম, ভিডিও করছিলাম। আর দেখো তোমরা বলো আমার লুকটা কেমন লাগছে আজকে। এই লুকটা আমি কিন্তু সিম্পল লুকেই করেছি, কারণ আমার বর এরকমই পছন্দ করে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আজকে পর্যন্ত এইটুকুনি। আর সবাইকে জানাই শুভ ষষ্ঠী। আর তোমরা কে কে ষষ্ঠীর উপোস করেছো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর জানাতে একদম ভুলবেন না। আর তার জন্য কিছু আমি আপনাদের কাছে কিছু ফটো শেয়ার করছি। তারপরে আমি আমার মেয়ে কিছু ফটো তুলে নিয়েছিলাম। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।